আমি মামুনুর রশিদ মামুন বলছিলাম সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার থেকে। আমাদের সমস্ত কাজগুলো সিঙ্গাপুর যাওয়ার জন্য। আপনারা ওয়েল্ডিংয়ের কাজ শিখে সিঙ্গাপুরে যেতে পারেন। সিঙ্গাপুর গিয়ে আপনাদের স্কিল যে পরীক্ষাটা হয়, আমরা আপনারা জানেন যে বাংলাদেশে স্কিল করে সিঙ্গাপুর যাচ্ছে অনেক ওয়ার্কার। এই স্কিলটাতে অনেক রিজেক্ট বা অন্য আদার্স সমস্যার সম্মুখীন আপনারা ওয়ার্কারগুলো হয়ে যায়, এটা আমরা জানি। কারণ আমরা এর অনেক শিকার হয়েছি যে অনেক ছাত্রই রিজেক্ট হয়ে বাংলাদেশে অনেক টাকা খরচ করে বসে আছেন। তো এই জিনিসটা অন্যরকমভাবে দেখলে কেমন হয়, যেটা যে আপনি সিঙ্গাপুরে গিয়ে স্কিল করতেছেন, বাংলাদেশে একটা কম সময়ে ট্রেনিং নিয়ে সিঙ্গাপুর গিয়ে স্কিল করতেছেন এবং সেখানে কোম্পানিতে জব করতেছেন, এটা আশা করি অনেক ভালো একটা সিস্টেম। তো আপনারা যারা এই সিস্টেমটা অবলম্বন করতে পারতেছেন, তারা আমাদের সেন্টারে এসে দুই মাস ওয়েল্ডিং এর কাজগুলো শিখে আপনারা সরাসরি সিঙ্গাপুরে চলে যাবেন এবং সিঙ্গাপুরে গিয়ে আপনাকে কোম্পানি ওয়ার্ক পারমিট এবং স্কিল করাবে, এরকম একটা ফ্যাসিলিটি আপনাদের জন্য খুবই ভালো হবে। কম টাকায় আপনারা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। তো এই অফিসে যোগাযোগ করতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের সাথে সরাসরি অফিসে এসে দেখতে হবে বিষয়গুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।